আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। আমরা যারা মক্কায় যাই হজ করার জন্য, তখন যাওয়ার সময় আমাদের একটা Miqat পড়ে, যেখান থেকে আমাদের নিয়ত করতে হয়, মীকাতের আগের থেকে নিয়ত করতে হয়। এটা হচ্ছে কোরআন আল মানাজিল। আমরা যখন এটা পার হয়ে তো মক্কায় যাই, Makkah যেয়ে এবার আমরা Umrah কমপ্লিট করি। এখন Umrah কমপ্লিট করার পরে তা আমাদের কাজ আর কি আছে, চিন্তার বিষয় একটা। তখন আমরা একটা চিন্তা করি যে ঠিক আছে, এখন আমরা আরও Umrah করবো ইনশাল্লাহ। তা এই জন্য আমরা কি করি যে আমরা কাছাকাছি আছে যে আয়েশা মসজিদ, আমরা এখানে চলে যাই। এখন আয়েশা মসজিদ নিয়ে একটা কন্ট্রাডিকশন আছে, যেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করেন, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু যখন তার বাসা এখানে আসেন, যেটা হচ্ছে এই বাবার বাসা, এটা হচ্ছে আপনার এই আয়েশা মসজিদের এখানে আসার পরে ওনার হায়েস হয়ে যায়, মানে শরীর খারাপ হয়ে যায়। তখন বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঠিক আছে, তুমি তাহলে এই Umrah র নিয়তটা তুমি ছেড়ে দাও, তুমি হজের নিয়ত করো। এইভাবে কিন্তু এই আয়েশা মসজিদ থেকে এটা আসছে, অ্যাকচুয়ালি এভাবে আসছে। এখন কথা হচ্ছে যেহেতু এটা নিয়ে কন্ট্রাডিকশন আছে, তো আমরা ওদিকে যাব না। এখন ওখান থেকে হজ করলে হজ হবে কি না এটা আল্লাহই জানে। হ্যাঁ, এটা তো আমার ইয়ে না, আমাদের ইয়ে না। আল্লাহ সবার হজকে কবুল করুক ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সবার হজকে কবুল করুন। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে আমার মক্কার একটু কাছাকাছি Miqat যেটা আছে এখানে আর কি। Miqat টা হচ্ছে হুদুদে হারামের বাউন্ডারি। হ্যাঁ, এই বাউন্ডারির মধ্যে থেকে বাইরের থেকে আপনাকে নিয়ত করে আসতে হবে। নিয়ত করাটা মানে আপনার এরাম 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 করা আর কি। তো এই জন্য আমরা আজকে যাবো হচ্ছে জোহরানা। এটা এখান থেকে প্রায় ঘন্টাখানিক লাগবে আমাদের গাড়িতে। আমরা দেখতে দেখতে জোহরানায় চলে আসলাম। এই তো এই যে হাতের ডান দিকে যে জায়গাটা দেখছেন, আমরা এখন গাড়িটা ঘুরবে। হ্যাঁ, এই যে হাতের ডান দিকে হচ্ছে আপনার এখানে খেজুর বাগান ছিল। হ্যাঁ, আর এই যে আমরা বাম দিকে দিয়ে ঘুরে এদিকে, হ্যাঁ, এই যে দেখেন ডান দিকে এই যে মসজিদটা, এটা হলো মসজিদুল জাহারানা। এটা হচ্ছে Miqat মসজিদ, হ্যাঁ, যেটা মক্কার খুব কাছে। আরও আছে আপনার ওদিকে, যাই হোক এটা খুব কাছাকাছি আর কি। এখান থেকে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা। এই যে আমরা দেখেন মসজিদের ভিতরের অংশ, হ্যাঁ, এই যে এখানে মেম্বার এখানে দাঁড়ায়, এখানে যে আপনার ইয়া দাঁড়ায়, ইমাম সাহেব দাঁড়ায়। দেখেন ওদের মসজিদগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছেন? তো সবগুলো মসজিদই এরকম খুব সুন্দর। এসি সেন্ট্রাল বলতে কিছু নাই, ওদের এই যে প্যাকগুলো থাকে এবং ঠান্ডা, মোটামুটি ভালোই ঠান্ডা থাকে। দেখছেন এখানে যে হাজী সাহেবরা আসছেন, এসে ওমরার জন্য নিয়ত করছেন এবং সালাত আদায় করতেছেন। এই যে দেখেন, একটু ঘুরলে দেখতে পারবেন। এই যে আমরা আস্তে আস্তে বাইরে নিয়ে যাব এবং বাইরে আপনাদের দেখাবো, একদম লাস্টে একদম এন্ডে আমরা একদম বাইরে দেখাবো। যাই হোক, আমরা আগের কথায় ফিরে যাই।
এখান থেকে যাওয়ার দুইটা উপায় আছে, একটা হচ্ছে 4 সিটার গাড়ি বা 6 সিটার গাড়ি, এবং আরেকটা হচ্ছে বাস। হ্যাঁ, এখন এই গাড়িগুলোতে আপনি যখন যাবেন আপনার কাছ থেকে হয়তো 50, 60, 70, 80 এর মধ্যে রিয়াল নিতে পারে আর কি। আর ফ্রিও আপনি যেতে পারবেন। এটা হচ্ছে ঠিক কবুতর চত্বর থেকে আপনার এই বাসগুলো ছাড়ে। এই বাসে আপনি ডাইরেক্ট আপনার জোহরানা যেতে পারবেন এবং ওই বাসে ফিরে আসতে পারবেন ফ্রি। আরেকটা জায়গা হচ্ছে এটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়িটা আছে, ঠিক বাড়ির পিছনে একটা বাস স্ট্যান্ড আছে, এখান থেকেও আপনার যাওয়া আসা যায় আর কি। এছাড়া Makkah র মধ্যে অনেক ফ্রি সার্ভিস আছে, আপনারা ফ্রি সার্ভিস জায়গা মতো আপনার ওই ম্যাপ জানলে রুট নিলে আপনার ঠিক ঘুরে ঘুরে দেখতে পারবেন। যাই হোক, আমরা এখন জহরানায়
তো আয়শা মসজিদ নিয়ে কন্ট্রাডিকশন।
এডিকশন আছে, আমরা কন্ট্রাডিকশনটাকে থেকে দূর করার জন্য এখানে যাচ্ছি আর কি। এখন এই ভিডিওটা আপনারা সবাইকে লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে সবাই জিনিসটা জানতে পারে, বুঝতে পারে কে কোথা। এখন হচ্ছে আমরা কোন সময় যাব। যাওয়ার সময়টা হচ্ছে দুইটা সময় আছে। একটা হচ্ছে আপনি ফজরের নামাজ পড়ে আপনি রওনা দিতে পারেন, আর একটা হচ্ছে আসরের নামাজ পড়ে যেতে পারেন। দুইটা সময়। ফজরের সময় গেলে কি হবে যে আপনি নামাজটা পড়ে চলে গেলেন, চলে যেয়ে ওইখান থেকে হচ্ছে নিয়ত করে আসলেন, ওমরা নিয়ত করে এসে আপনি এসে তাওয়াফ এবং সাই করলেন, সাই করে ওমরাটা শেষ হয়ে গেল। এটা ধরেন 10টা 11টার মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আবার ধরেন পরের নামাজটা তো আবার 12:30টার মধ্যে পড়ে হয়ে যাবে, নামাজ হবে, কিছুটা সময় পাবেন। আর আরেকটা সময় হচ্ছে যে ঠিক আপনার আসরের পরে প্রায় 2-3 ঘন্টার মতো থাকে আর কি। তো এই সময় যে আপনারা কি করবেন, ওখানে হেরাম শরীফ থেকে নামাজটা পড়ে আসরের গাড়িতে উঠে যাবেন, এবং যে মানে এটা অবশ্যই এই গাড়ির বাসে একটু সময় লাগবে আর কি, গাড়িতে নিয়ে নেবেন, এটা যেয়ে আপনার চলে আসবেন, এসে এখানে আবার হেরাম শরীফে মাগরিবের নামাজ পড়বেন।
মসজিদুল জোহরানা।
নামাজ পড়ার পরে তারপর তাওয়াফ সাই করবেন। এখন এই দুটার সময় সুন্দর, কারণ এই মাগরিবের সময় পরে হচ্ছে একটু ঠান্ডা হয়ে যাবে, আবার ফজরের পরে এই ধরেন 8টা 7টা 8টার দিকে হলেও ঠান্ডা থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে এটা আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করে সবার যাতে কাজে আসে। আর যেটা হচ্ছে যে এই কবুল করার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।